নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাজলডোবায় চলে আসলাম। ব্রিজের কাজ খুব জোর সোরে হচ্ছে, আর এখন হেঁটে হেঁটে যেতে হবে গাজলডোবা। তো আমরা হাঁটা শুরু করলাম। তো এখন গিয়ে দেখব যে কি মাছ ধরতে পারি। পণ্ডিতের পুকুরে যাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আমরা গিয়ে সবার প্রথমে আজকে টোপটি তৈরি করব। তো টোপ তৈরি করে তারপরে মাছ ধরতে বসবো। তো বন্ধুরা চলুন সবার আগে দেখে নিই আজকে আমরা টোপে কী কী দিচ্ছি। চলুন, এই যে দেখুন বন্ধুরা, আমরা পাউরুটিগুলো ছুলে নিয়েছি সব একদম। এখানে আমার 4টা পাউরুটি দেব। এই যে আমার ভাইস্তা ছুলছে, আমি সব জিনিসগুলো রেডি করছি। তো বন্ধুরা আজকে পণ্ডিতের এখানে আসলাম, এসে এই যে দেখুন আমরা যা যা জিনিস দেবো দেখাচ্ছি। এটা জানেন দুধ, দুধের প্যাকেট। আর যেগুলো জিনিস দেবো সেগুলো বলেই দেবো কী কী জিনিস দিচ্ছি। আজকে টার্গেটটা পণ্ডিতের পুকুরে কিছু বাটা আছে, বাটা মাছ ধরার টার্গেটটা আজকে নেব আমরা। তো এই যে দেখুন দুধ দিয়ে দিচ্ছি, এটা 10 টাকার দুধ, অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধটাকে মিক্স করে নেব আগে। হ্যাঁ বন্ধুরা, সবার আগে দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করার পরে যেটা আমাদের এটার সঙ্গে যাবে, আমাদের এটার সঙ্গে কিছুটা মধু আর কিছুটা দিয়ে দিলাম এখন নারকেল পচা। হ্যাঁ, এটা একদম খুব সুন্দর। আর নারকেলের যে তেল আছে জাস্ট অল্প দিয়ে দিয়েছি, বেশি দিইনি, কেন কি এখানে যেরকম বাটা আছে রুইও আছে। তো এই যখন ঘিটা আমি হাত আঙুল দিয়ে উঠিয়ে দিয়ে দিচ্ছি দেখুন। তো কিছু রুই মাছ আছে বন্ধুরা, রুই মাছ আছে। পুকুরের মালিকের কাছে শুনলাম কিছু রুই আছে, সব রকম মাছ কম বেশি আছে, কিন্তু বাটাটা বেশি। তো আজকে আমি বাটার জন্য আজকে টোপ বানিয়ে মাছ ধরবো বন্ধুরা। দেখি সববার তো লেই দিয়ে মারি, আর এইবার আজকে শুধু মারবো আমরা এই সাদা টোপ দিয়ে। তো কি মাছ পাবো না পাবো বললো, জলটাও দেখা যাচ্ছে কিছুটা ঘোলা, জলটা আমি আপনাদের পরে দেখাবো। টোপটা আগে ভালো করে তৈরি করে নিই তারপরে। আর এই টোপটি বন্ধুরা সব রকম মাছেই খাবে, যার জন্য আমি করে নিচ্ছি। আর এখানে আমি দুইটা, আমার টোটাল এখানে 3টা পাউরুটি চলে গেছে বন্ধুরা। এখন আমি যেটা দিয়ে দেবো আমাদের পিঁপড়ার ডিম। আমি 25 গ্রাম পিঁপড়ার ডিম নিয়ে এসেছিলাম। আর বিশেষ করে পিঁপড়ার ডিমগুলো দেখবেন এখানে কিছু কালো অংশ থাকে, সেগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে একটু কম আছে, তাও যেটুক থাকবে আমি ফেলে দেব। ফেলে দিয়ে তারপরে টোপটাকে ভালো করে মিক্স করে নেব। আর সাদা হলে পরে বাটা, তারপরে পোনা মাছ সব এগুলো তাড়াতাড়ি মানে অ্যাক্টিভ হয়, হিট তাড়াতাড়ি হয় বন্ধুরা।
আর পণ্ডিতের এখানে এখন 300 টাকা করে টিকিট নিচ্ছে। আমার মোটামুটি 12:15 বেজে গেছে আস্তে আস্তে। অনেকটা হাঁটতে হয়, যার জন্য আপনাদের প্রথমে দেখালাম যে ব্রিজটি বানাচ্ছে, গাড়িতে আসা মানে খুবই কষ্টকর। তো আপনারা যদি আসেন তাহলে ওই পারে ব্রিজের ওপারে গাড়ি রেখে হেঁটে আসতে হবে। তো একটু কষ্ট হয় আসতে বন্ধুরা। তো দেখবো যে আজকে কি মাছ পাই, আর যদি মাছ পাই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা জানেনই। আর এই টোপটি বন্ধুরা আমরা ছোট কাটা লাগাবো আর ছোট করে টোপটি দেব। আপনারা যদি এইভাবে টোপ বানান বাটা ধরার জন্য তাহলে পরে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন আমি আস্তে আস্তে যেরকম জল দিচ্ছি আর একদিকে মাখাচ্ছি, এরকম আস্তে আস্তে করে দেবেন। টোপটা না বেশি নরম হবে না বেশি শক্ত হবে বন্ধুরা, মিডিয়াম হবে একবারে। যখন আপনারা এইভাবে মাখাবেন ঠিক হাতে বুঝতেই পারবেন যে টোপটি কীভাবে চলে আসলো, নরম হয়েছে না শক্ত। এই যে দেখুন, একটু প্রেশার দিয়ে মাখাতে হয়। আর টোপটি যত আপনারা ফেটবেন অতটা ভালো হবে বন্ধুরা। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমার টোপটি প্রায় রেডির দিকে। দেখুন তো বন্ধুরা, এইভাবে টোপ বানিয়ে নেবেন। দেখুন আমি একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের টোপ কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আজকে আমাদের 12টা বেজে গেছে। এই যে একজন, এই লোকটাই একমাত্র মাছ পাইছে যা পাওয়ার। আর আমরা মাত্র মানে অল্প কিছু, মানে ওইটা বলা যায় না যা মাছ আজকে পাইছি। তো মাছ আছে, জানি না কেন খাইলো না, জলটাও ঘোলা। তো এখন আমরা এই যে আবার ব্রিজের উপর দিকে এই যে তিনজন চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে এখন সন্ধ্যা লাগবে লাগবে ভাব, যার জন্য আমরা চলে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে।
তো দেখাবো আমরা কি কি মাছ পেলাম, অবশ্যই দেখাবো।
ওই পারে।
একটা জাল নিতে হবে, নেট এত মোটা নেট, চাপ খেয়ে মাছ মরে যাবে। নেট নিতে হবে আমার একটা, কি নেট এটা?
দেখাও এদিকে। দেখা যায়?
বললাম না, দেখছো আমার হয়ে যাবে।
আমি আরো 1 ঘন্টা আগে আসলে এইখানে, হ্যাঁ, তাহলে খাওয়ার মাছটা হয়তো।
হুম।
এবার দুইজন সমানই তো।